বঙ্গ রাজনীতিতে আজকে একটা নিঃশব্দ বিপ্লব অতি সন্তর্পণে হয়ে গেল। এই মুহূর্তে রাজ্য রাজনীতিতে তৃণমূল বিরোধী অবিজেপি সবথেকে প্রমিনেন্ট যে ফেসটা ছিল সেই Kaustav Bagchi আজকে কংগ্রেসের মোহমায়া ত্যাগ করলেন এবং তার পদত্যাগপত্র পাঠিয়ে দিয়েছেন মল্লিকার্জুন খার্গের কাছে। তার পাশাপাশি এই ঘটনার পরই তার মুখে শুভেন্দু স্তুতি শোনা গেছে। এই ঘটনা আপনারা ইতিমধ্যেই সকলেই জেনে গেছেন, সুতরাং সেই নিয়ে নতুন করে কিছু বলার নেই। কিন্তু কেন কেন এই ঘটনাকে বলা হচ্ছে গেম চেঞ্জার? কেনই বা এই ঘটনার পরে এই রাজ্যের প্রধান বিরোধী দলনেতা যিনি রয়েছেন সেই Suvendu Adhikari কার্যত অপ্রতিরোধ্য হয়ে গেলেন? আর কেনই বা এই কৌস্তভ বাগচির দলত্যাগ মমতা সাম্রাজ্যের যে ভিতটা টলমল করছিল তা নিশ্চিত পতনের দিকে এগিয়ে নিয়ে চলে গেল, সেটাই আজকে ব্যাখ্যা করব এই প্রতিবেদনে। শেষ অবধি শুনুন, অনেক ইন্টারেস্টিং তথ্য পেতে চলেছেন। নমস্কার, প্রিয়বন্ধু মিডিয়ায় আপনাদের স্বাগত এবং আপনারা দেখছেন প্রিয়বন্ধু বাংলা, সত্যের সন্ধানে সর্বদা আমি শুদ্ধশীল। বন্ধুরা, আজকে সকালেই কার্যত নিঃশব্দ বিপ্লব ঘটালেন Kaustav Bagchi. যে Kaustav Bagchi মাত্র চোদ্দ বছর বয়স থেকে কংগ্রেস করছিলেন, সেই Kaustav Bagchi দলত্যাগ করলেন। দীর্ঘদিন ধরেই অবশ্য দলের সঙ্গে তার মূল মনোমালিন্যটা কিন্তু স্পষ্ট হচ্ছিল। আর অনেকেই বলছিলেন যে Kaustav Bagchi এবার কিন্তু কংগ্রেস ছাড়বেন এবং বিজেপিতে যোগদান করবেন। বিজেপিতে তিনি শেষ পর্যন্ত যোগদান করবেন কি করবেন না সেটা তো পরের কথা, কিন্তু কংগ্রেসটা শেষ পর্যন্ত তিনি ছাড়লেন। আসলে ঘটনার সূত্রপাতটা হয়েছিল যখন এই রাজ্যের মুখ্যমন্ত্রী হেরে গিয়ে বেনজিরভাবে একজন মৃত কন্যা এবং সেই কন্যার বাবা অধীর চৌধুরীকে বেনজির আক্রমণ করেছিলেন। সেই সময় Kaustav Bagchi কিন্তু সপাটে আক্রমণটা ফিরিয়ে দিয়েছিলেন এবং তার সেই আক্রমণের প্রতিঘাতটা এতটাই বেশি ছিল যে তৃণমূল কেঁপে উঠেছিল। রাতের অন্ধকারে কলকাতা হাইকোর্টের এই আইনজীবীকে পুলিশ দিয়ে তুলিয়ে আনা হয়েছিল এবং তিনি তারপরে কলকাতা হাইকোর্টে জামিন তো পাননি, কিন্তু তার সঙ্গে সঙ্গে একটা প্রতিজ্ঞা তিনি করেন যে তিনি মস্তক মুন্ডন করছেন এবং মাথায় ততদিন পর্যন্ত না চুল গজাতে দেবেন যতদিন পর্যন্ত না এই মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের পতন ঘটছে। কিন্তু আশ্চর্যজনকভাবে এতখানি জায়গা, এতখানি ডেভেলপমেন্ট হওয়ার পরেও নতুন এক ট্রেন্ড দেখা যায় বঙ্গ রাজনীতিতে। যে তৃণমূলকে কংগ্রেস, সিপিএম একযোগে চোর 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 বলছিল এবং বলছিল বিজেপির সঙ্গে নাকি সেটিং আছে, সেই কংগ্রেস এবং সেই সিপিএম এবার কিন্তু কিছু আসন পাওয়ার আকাঙ্ক্ষায় এই তৃণমূলের সঙ্গে জোট করার জন্য পাটনা, বেঙ্গালুরু, মুম্বাই, দিল্লি সব জায়গায় ছুটে বেড়াতে শুরু করলো এবং সেই জায়গা থেকে কিন্তু প্রতিবাদ করতে শুরু করলেন Kaustav Bagchi. তিনি বলেছিলেন যে যে ঘটনাই ঘটে যাক, তৃণমূলের সঙ্গে যেন জোট না করে এই রাজ্যের কংগ্রেস, কেননা তাহলে কংগ্রেসের অন্তর্জলী যাত্রা একদিকে সম্পন্ন হবে, অন্যদিকে যাদের বিরুদ্ধে এই লড়াই, এই সংগ্রাম, সেই সেই জায়গাটাই তো খেলো হয়ে যাবে। এবং এই জায়গাটাতে যখনই কৌস্তভ বাগচি বাগচি ধাক্কাটা আসছিল সেটা এতটাই প্রবল হয়েছিল যে খোদ প্রদেশ কংগ্রেস সভাপতি তথা কংগ্রেসের পাঁচবারের বহরমপুর থেকে জেতা সাংসদ অধীর চৌধুরীকে অবধি প্রতিক্রিয়া দিতে হয়েছিল। পুকুর ডোবা নালা করে অনেক কিছু তিনি বোঝাবার চেষ্টা করেছিলেন, কিন্তু কোথাও গিয়ে যে কৌস্তভ বাগচিই ঠিক সেটা কিন্তু দলের অভ্যন্তরীণ অভ্যন্তর থেকেই যে আওয়াজটা উঠে আসছিল, বিশেষ করে যুব যে নেতাগুলো রয়েছেন তাদের কাছ থেকে যে আওয়াজটা উঠে আসছিল সেই জায়গা থেকে স্পষ্ট হয়ে যাচ্ছিল। যদিও এই ক্ষেত্রে কংগ্রেসের আবার একটু দ্বিধা বিভক্ত অবস্থান হয়ে গিয়েছিল। এক শ্রেণীর নেতা যারা ক্ষমতার অলিন্দে থাকতে চান, যারা পুরনোপন্থী হয়ে গেছে, রাজনীতিতে আর খুব বেশি দিন নেই এবং যারা নিজেদের দমে জিততে পারেন না, তারা কিন্তু তৃণমূল কংগ্রেসের সঙ্গে জোট করার জন্য মরিয়া ছিলেন যে হোক না চোর চিটিং বা যা খুশি কি এসে যায়, একদিন গালাগাল দিয়েছি আবার দেবো, কিন্তু এই ফাঁকে তৃণমূলের সঙ্গে জোট করে যদি কয়েকটা আসনে জিতে আমরা সাংসদ হই অসুবিধা কি আছে, এই মনোবল কিন্তু স্পষ্ট হচ্ছিল এবং কৌস্তভ বাগচিরা এর বিরুদ্ধে বারে বারে সরব হচ্ছিলেন। আর আশ্চর্যজনকভাবে যে কৌস্তভ বাগচির সঙ্গে মাটির টান রয়েছে, দলের নিচুতলার যোগ রয়েছে এবং নিচুতলার কর্মীদের যিনি পালসটা বুঝতে পারেন, সেই কৌস্তভ বাগচিকেই নীরব করার প্রক্রিয়া শুরু হয়ে গিয়েছিল। তাকে দলের মুখপাত্রের পদ থেকে সরিয়ে দেওয়া হয়েছিল এবং বোঝাই যাচ্ছিল যে তাকে কোণঠাসা করার চেষ্টা করা হচ্ছে। এই জায়গা থেকে কিন্তু একটুও হতোদ্যম হয়ে পড়েননি এবং এরপরই বিভিন্ন মঞ্চে যেটা অরাজনৈতিক ছিল এবং এই রাজ্যে সরকারের বিরুদ্ধে একটা সংঘবদ্ধ প্রতিবাদ ছিল, সেখানে কিন্তু কৌস্তভ বাগচিকে বারে বারেই শুভেন্দু অধিকারীর সঙ্গে এক মঞ্চে দেখা গেছে। তখন থেকেই জল্পনাটা হচ্ছিল এই কৌস্তভ বাগচি কি শেষ অবধি বিজেপিতে যোগদান করবেন। তিনিও বলেছিলেন যে এই তৃণমূল বিরোধী লড়াইয়ে তিনি কিন্তু শুভেন্দু অধিকারীর পাশে আছেন, কিন্তু তার মানে এই নয় তিনি বিজেপি যোগদান করছেন। এরপরই জল্পনা বাড়তে বাড়তে এমন একটা জায়গায় গিয়ে পৌঁছেছিল যে মনে করা হচ্ছিল কৌস্তভ বাগচির বিজেপিতে যোগদান করাটা সময়ের অপেক্ষা, এবং তিনি এমন একটা সময়ে তার পদত্যাগপত্র পাঠালেন মল্লিকার্জুন খার্গের কাছে, যার পর মনে করা হচ্ছে যে বিজেপিতে যোগদানে বোধহয় আর কোনো বাধা রইল না। কারণ আজকে আঠাশ তারিখ, আজকে তিনি পদত্যাগপত্র পাঠিয়েছেন আর পয়লা মার্চ আর মাত্র দুদিনের মধ্যে রাজ্যে পা রাখছেন দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং তিনি কিন্তু আরামবাগে তার একটা রাজনৈতিক সভা করবেন, ফলে সেখানেই কি তিনি যোগদান করতে চলেছেন? এই জল্পনা আরও বৃদ্ধি পেয়েছে যখন তিনি শুভেন্দু অধিকারী স্তুতি করছেন। তিনি বলছেন যে এই রাজ্যে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে যে লড়াই, সেই লড়াইয়ে সেনাপতির নাম, প্রধান সেনাপতির নাম শুভেন্দু অধিকারী, তিনি নিজেকে সেই জায়গায় প্রতিষ্ঠিত করেছেন, এই নিয়ে কিন্তু আর কোনো দ্বিমত থাকতে পারে না। আর এই কথা বলার পরই কিন্তু তার বিজেপিতে যোগদান নিয়ে কিন্তু জল্পনা শুরু হয়ে গেছে এবং সেই যদি যোগদানটা হয় সেটা রাজ্যের কংগ্রেসকে তো বটেই, তৃণমূলকেও যে অস্বস্তিতে ফেলে দেবে সেটা বোঝা যাচ্ছে যখন দুদলেরই মুখপাত্ররা এই নিয়ে প্রতিক্রিয়া দিতে শুরু করেছেন। কার্যত কৌস্তভের গায়ে ধান্দাবাজের একটা তকমা জুটিয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে এবং বলা হচ্ছে তিনি বিজেপিতে যাবেন, এটা আগে থেকেই ঠিক ছিল, তিনি এতদিন নাকি নাটক করছিলেন। আসলে তার যে প্রতিবাদটা ছিল, তার যে প্রতিরোধটা ছিল, সেটা কংগ্রেস এবং তৃণমূল দুই দলকেই যে অস্বস্তিতে ফেলছিল, ফলে কৌস্তভের গায়ে তো এই কাদাটা এখন ছেটাতে হবেই।
কিন্তু প্রশ্নটা হচ্ছে যে কেন এই সিদ্ধান্তটা? Kaustav Bagchi ঠিক আছে, তিনি একজন প্রমিনেন্ট ফেস, তিনি মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরোধিতা করেন, কিন্তু তার সাংগঠনিক দক্ষতাই বা কতটা রয়েছে, বা তিনি এই চেঞ্জ করার ফলে সেটা রাজ্য রাজনীতি বা জাতীয় রাজনীতিতে ঠিক কতটা ইম্প্যাক্ট ফেলবে যে একে গেম চেঞ্জার বলা হচ্ছে। আসলে প্রবলেমটা যেটা হচ্ছে সেটা যে এই রাজ্যে তৃণমূলের যে উৎখাত হবে এই নিয়ে কার্যত যারা বিরোধী আছেন তারা নিঃসন্দেহ হয়ে গেছেন। তাদের বক্তব্য যে দলটা যতই রাজনৈতিক প্রতিহিংসা বলুক কিন্তু তাদের গায়ে দুর্নীতির ছাপ লেগে গেছে, একটা জায়গা এরা দেখাতে পারবে না যেখানে দুর্নীতি হয়নি, এবং সেই ভয়ঙ্কর দুর্নীতির ফলে বাংলা অন্ধকারের দিকে এগিয়ে যাচ্ছে। এর পাশাপাশি যেটা আরও ইম্পর্টেন্ট সেটা হচ্ছে সন্দেশখালী কাণ্ড কার্যত এই শাসকের মুখোশটা খুলে দিয়েছে, তাদেরকে বেআব্রু করে দিয়েছে। এরা শুধু দুর্নীতি করেই ক্ষান্ত হয়নি, এই রাজ্যের মা বোনেদের সুরক্ষা দেওয়ার বদলে তাদের হাতে যে ভাতা ভিক্ষা তুলে দেওয়া হয় সেটার বিনিময়ে তাদের যে সম্ভ্রম রয়েছে, তাদের যে আত্মসম্মান রয়েছে সেটা নিয়ে ছেলে খেলা করছে। এবং এই ধরনের শাসককে, এই ধরনের রাজনৈতিক যারা এজেন্ডা নিয়ে চলে তাদেরকে কিছুতেই মেনে নেওয়া যায় না। যত তাড়াতাড়ি সম্ভব এদেরকে ঝেঁটিয়ে বিদায় করতে হবে, এটা কিন্তু সাধারণ মানুষের মধ্যে আওয়াজটা উঠে গেছে। এখন প্রবলেমটা হচ্ছে যে তৃণমূলকে তো সরাবে, কিন্তু তৃণমূলের রিপ্লেসমেন্ট কি হবে? একদল চান বিজেপি আসুক এখানে তাদের রিপ্লেসমেন্ট হিসেবে, আর একদল বলেন যে বাংলার যে যে ভাবাবেগ রয়েছে তার সঙ্গে বিজেপি খাপ খায় না, কেননা দু হাজার উনিশের আগে অবধি বা দু হাজার সতেরোর আগে অবধি বিজেপি কিন্তু বাংলায় সেইভাবে কোনোদিন খাপ খুলতে পারেনি। এই রাজ্যে যদি পরিবর্তনের পরিবর্তনটা হয় সেটা কিন্তু বাম কংগ্রেসের হাত ধরেই হবে। বিশেষ করে বিজেপি মানেই কোথাও যেন একটা সংখ্যালঘু সমাজের প্রতি অ্যালার্জি আছে বা সংখ্যালঘু সমাজের বিজেপির প্রতি অ্যালার্জি আছে। এই জায়গা থেকে বাংলায় যে বিপুল পরিমাণ সংখ্যালঘু মানুষ আছে সেখানে বামফ্রন্ট কংগ্রেসের জায়গাটাই কিন্তু এস্টাবলিশ হওয়া দরকার রয়েছে। কিন্তু এই Kaustav Bagchi দলত্যাগ করলেন এবং শেষ পর্যন্ত তিনি যদি বিজেপিতে যোগদান করেন তাহলে কিন্তু এই এই রাজ্যে যে বাম কংগ্রেসের যে মুখগুলো ছিল তারা কিন্তু সকলেই পদ্মমুখী হতে শুরু করবেন ধীরে ধীরে। এবং যেটুকুনি খবর পাওয়া যাচ্ছে কৌস্তভ বাগচির দলত্যাগের পরে এবার অন্তত পনেরো থেকে আঠেরো জন অন্তত কংগ্রেসের দলেরই যারা যুব রয়েছে, যারা ভবিষ্যতের রাজনীতিটা করবেন, তারা কিন্তু পদ্মমুখী হওয়ার সম্ভাবনা রয়েছে। অন্যদিকে বামেদের দিকেও কিন্তু একঝাঁক তরুণ মুখ উঠে আসছে, কিন্তু তার পাশাপাশি তাদের বৃদ্ধতন্ত্র এখনও সেখানে পুরোপুরি রকমের রয়েছে। কিন্তু এরা প্রত্যেকেই আবার বাম জামানার মন্ত্রী বা বড় বড় পদে ছিলেন, তারা সাধারণ মানুষের কাছে টেস্টেড, এবং বামেরা এই মুহূর্তে যে খুব একটা এখানে এফেক্ট করবে এমনটা মনে করা হচ্ছে না। তার প্রধান কারণ হচ্ছে যে এই শাসক দলকে যদি বাঁধতে হয়, এই শাসক দলকে যদি তাড়াতে হয় এবং এই শাসক দলের যারা দুর্নীতির সঙ্গে যুক্ত তাদেরকে যদি শাস্তি দিতে হয় তাহলে তাহলে কিন্তু আগে ক্ষমতায় আসতে হবে। কিন্তু শাসক দল যেভাবে বিভিন্ন নির্বাচনে মানুষের গণতান্ত্রিক যে অধিকারটা আছে সেটা কি খর্ব করে এবং ভোটের নামে কার্যত প্রহসন করে ভোটটাকে লুট করে, তাহলে এই রাজ্যে এখনই পরিবর্তন করা সম্ভব নয়, এখনই ক্ষমতায় আসা সম্ভব নয়। তাহলে বাম কংগ্রেস এদেরকে শাস্তি দেবে কি করে, এদেরকে ক্ষমতাচ্যুত করবে কি করে? অন্যদিকে বিজেপি এই রাজ্যে ক্ষমতায় না এলেও তারা প্রধান বিরোধী দলের জায়গায় পৌঁছে গেছে। পাশাপাশি তারা কেন্দ্রেও কিন্তু ক্ষমতায় রয়েছে এবং কেন্দ্রে ক্ষমতায় থেকে এই রাজ্যে বিরোধী দল থাকা অবস্থাতে তারা যেভাবে একের পর এক চাপ সৃষ্টি করছে, একদিকে রাজনৈতিক চাপ রয়েছে, অন্যদিকে কিন্তু বিভিন্ন যে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা রয়েছে তাদের যে তদন্ত রয়েছে সেইটা কিন্তু শাসক দলের চাপটা আরও বাড়িয়ে দিচ্ছে। ফলে ফলে এই মুহূর্তে কৌস্তভ যে ডিসিশনটা নিয়েছেন সেই ডিসিশনটা কিন্তু আরও যারা তরুণ নেতার নেত্রী রয়েছেন তারাও কিন্তু সেই একই ডিসিশনের পথে এবার হাঁটতে পারেন। এবং সেই জায়গায় এখনও বাম বা কংগ্রেস দুটো জায়গা ক্লিয়ার করতে পারেনি। এক, মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে মুখটাকে। দুই, মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে সত্যিই তারা বাই হার্ট লড়াই করছেন। যদি সেটাই হতো তাহলে এক মঞ্চে কি করে তারা মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে বসতেন, কি করে জোট প্রক্রিয়া নিয়ে তার সঙ্গে আলোচনা চালাতেন? এবার আপনারা একটা প্রশ্ন করতে পারেন যে এই জোট প্রক্রিয়া তো কংগ্রেস চালাচ্ছে, বামেরা তো বহুদিন আগেই বলে দিয়েছে যে যাই হয়ে যাক মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে জোট করার কোনো ইচ্ছা তাদের নেই এবং কোনো অবস্থাতেই তারা জোট করবেন না। যদি সেই জায়গাটাই হয় তাহলে এক মঞ্চে তারা গিয়েছিলেন কেন? জোট করবেন না কেননা তারা জানেন যে যদি এই বামফ্রন্টও তৃণমূলের সঙ্গে জোট করে, হাত ধরাধরি করে এগোনোর চেষ্টা করে, তাহলে যেটুকুনিও তাদের ভোট ব্যাংক আছে সেটুকুনিও শেষ হয়ে যাবে, শূন্য হয়ে যাবে। আসন সংখ্যার নিরিখে তারা লোকসভা এবং বিধানসভায় শূন্য হয়েছে, এবার ভোট সংখ্যার নিরিখেও তারা শূন্য হয়ে যাবে, তারা মানুষকে আর কিছু বোঝাতে পারবে না। সেই জন্য ঘোমটা টেনে খ্যামটাটা নাচতে হচ্ছে। কেন তারা এক মঞ্চে যাচ্ছে? যদিও এক তরুণ বাম নেতাবারের জবাব দিয়েছিলেন যে আমাদের এখনও সেই রাজনৈতিক শক্তি হয়নি যেখানে আমরা বলতে পারি যে তৃণমূল যদি যায় আমরা সেই মঞ্চে যাব না। তাহলে ভাবুন, একটা দল একটা মঞ্চে তৃণমূলকে আসা থেকে আটকাতে পারছে না, আর এই রাজ্যের ক্ষমতায় আসা থেকে তারা আটকাবে, এই বিশ্বাস কি তারা করতে পারে? ফলে বামেদের দ্বারাও যে কিছু হবে না এটাও প্রমাণ হয়ে যেতে চলেছে। এর পাশাপাশি কংগ্রেসের থেকে যে কোনো লাভ নেই, তারা অ্যাকচুয়ালি যে তৃণমূলের ধামা ধরা একটা দল এই রাজ্যে পরিণত হয়েছে সেই জায়গাটাও এস্টাবলিশ হয়ে যাচ্ছে। ফলে পরবর্তী প্রজন্মের যারা পলিটিশিয়ান, যারা এই রাজ্য রাজনীতিটাকে এগিয়ে নিয়ে যাবেন এবং আগামী দিনে বাংলার রাজনীতিতে প্রমিনেন্ট ফেস হয়ে যাবেন, তাদের আস্থা কিন্তু শুভেন্দু অধিকারীর প্রতি আবারও প্রতিপন্ন হচ্ছে। এবং সেই যে তালিকা ছিল সেই তালিকায় কিন্তু একদম শীর্ষেই নাম ছিল কৌস্তভ বাগচির, এবং তিনিও যদি শুভেন্দু অধিকারীর উপর আস্থা রাখেন, তার হাত ধরে এই বাংলায় এই শাসককে শিক্ষা দেওয়ার জন্য একই মঞ্চে পদ্ম শিবিরে যোগদান করেন, তাহলে বাকিরাও অবশ্যইভাবে এটা নিয়ে ইনফ্লুয়েন্স হতে চলেছেন। ফলে আগামী দিনে বামেদের যেরকম চ্যালেঞ্জ থাকবে, কংগ্রেসেরও সেরকম একই চ্যালেঞ্জ থাকবে যে তাদের তরুণ শক্তিটাকে, তাদের আগামী প্রজন্মের শক্তিটাকে ধরে রাখা। তারাও কিন্তু আপাতত এই শুভেন্দু অধিকারীর হাত ধরে এই তৃণমূলকে সরানোর জায়গা থেকে এক মঞ্চে আসবেন ধীরে ধীরে। এবং আগামী দিনে যখন এখানে তৃণমূলটা থাকবে না, কেননা অনেকেই বিশ্বাস করেন যে একবার যদি এরা ক্ষমতার অলিন্দ থেকে ছিটকে যায়, রাজনৈতিকভাবে মুছে যাবে এই দলটি, সেই দিন সেই দিন তখন ভাবা যাবে যে সত্যি বিজেপির আদর্শের রাজনীতিটা করা যায় নাকি আদর্শ রাজনীতি করতে গেলে অন্য মঞ্চ বাঁধতে হবে, সেটা কিন্তু অনেক পরের পদক্ষেপ। কিন্তু আপাতত আগামী দিনের যে রাজনীতি হতে চলেছে সেখানে শুভেন্দু অধিকারী যে ভরসা, শুভেন্দু অধিকারী যে একমাত্র মুক্তির পথ, সেটা কিন্তু আজকে কার্যত Kaustav Bagchi প্রমাণ করে দিলেন। ফলে এই এই ডিসিশন, কংগ্রেস ছাড়া ডিসিশন তাদের যেরকম ঝাঁকুনি দিয়েছে, তার পাশাপাশি কৌস্তভের দেখানো পথে যদি এই তরুণ প্রজন্মটা, তরুণ শক্তিটা পুরোপুরি শুভেন্দু অধিকারীর দিকে পূর্ণ সমর্থন নিয়ে এগিয়ে যায়, তাহলে সিঙ্গেল ডিজিট তো বটেই, যে কটা আসন এই শাসক দল পাবে ভাবছিল, একটা দুটো আসন যে কংগ্রেস পাবে ভাবছিল, তার কিন্তু অন্তর্জলী যাত্রা লেখা হয়ে গেল। আর তাই তাই এত একজন নেতা যিনি সেইভাবে কোনোদিন জনপ্রতিনিধি হননি, সেইভাবে কোনোদিন সংগঠনে বিশাল কিছু করেছেন বলে শোনা যায়নি, শুধুমাত্র নিঃশব্দে মানুষের পাশে থাকার চেষ্টা করেছেন, তার দলত্যাগ নিয়ে, তার একটি পদত্যাগপত্র নিয়ে তৃণমূল কংগ্রেস হোক বা কংগ্রেস হোক, সবাইকেই আজকে প্রতিক্রিয়া দিতে হচ্ছে। এবং তিনি যখন বলছেন শুভেন্দুই সেনাপতি, তখন সেই নিচুতলা যে সেই দিকেই হ্যামলিনের বাঁশিওয়ালার পিছনে যাওয়ার মতো করে তার তার পথ ধরে শুভেন্দুর সঙ্গেই এগোবেন, সেই বার্তাটাও যেন কোথাও স্পষ্ট হয়ে যাচ্ছে। ফলে নিঃসন্দেহে হয়তো মনে হচ্ছে আপাতভাবে ছোট ঘটনা, কিন্তু আগামী দিনে পশ্চিমবঙ্গের মাটিতে রাজনৈতিক ভূমিকম্প হওয়ার জন্য কৌস্তভ বাগচির এই দলত্যাগ যথেষ্ট, এমনটাই কিন্তু মনে করছেন রাজনৈতিক বিশেষজ্ঞরা। আপনারা কি মনে করছেন কৌস্তভ বাগচির এই দলত্যাগ শেষ পর্যন্ত কতখানি ইম্প্যাক্ট ফেলবে তৃণমূল বিরোধী লড়াইয়ে, দুর্নীতি বিরোধী লড়াইয়ে? উত্তরটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।